রণে বনে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। এই মহান উক্তি যিনি করেছেন তিনি হলেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী, যাকে স্বয়ং মহাদেবেরই অবতার ধরা হয়। তো চলো তোমাদেরকে নিয়ে আজ তেনারই আশীর্বাদ নিতে তোমাদেরকে নিয়ে যাব তারই স্থান মহাতীর্থস্থান চাকলাধামে। আর তোমাদের সাথে সবকিছু শেয়ার করব মন খুলে, কিভাবে যাবে, ভোগ কিভাবে পাবে, তো সব কিছু সিস্টেমই তোমাদের জানাবো। তোমরা দেখতে থাকো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে দেখার আগে সাবস্ক্রাইব করে নিও, একান্ত অনুরোধ রইল।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
আজকে হচ্ছে বছরের শেষ রোববার, আর আজকে আমরা চলে এসেছি চাকলাধাম। আমি, মা, মামি এখন তো এই তিনজনই সঙ্গী হয়েছি। তো এই তিনজনই মিলে এসে গেছি চাকলাধাম। তো বাবার ধাম, আহ, বলতেই বলে যে রণে বনে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে বাবাকে স্মরণ করিও, বাবা তোমাকে নিশ্চয়ই রক্ষা করিবে। তো বাবা তো সবসময় রক্ষা করছে, কিন্তু বাবার ধামে এসে বাবার কাছে আশীর্বাদ পাওয়া একটা বিশাল বড় ব্যাপার। তো আমাদের এটা খুব ভালোই লাগে, আমরা মাঝে সাঝেই এরকম ঠাকুর দেবতার বাড়িতে যাই, খুব ভালো লাগে আমাদের। তো আজকেও সেরকমই লাস্ট যে রোববারটা, উনত্রিশে ডিসেম্বর আজকে, তো লাস্ট রোববার আমরা চলে এসেছি কিন্তু বাবার ধামে, বাবার কাছে একটু আশীর্বাদ নিয়ে নেওয়া, বাবাকে দেখে মনটাকে একটু শান্ত করা, নতুন বছর যাতে আরো ভালোভাবে আমরা শুরু করতে পারি, আমাদের যে স্বপ্নগুলো আছে সেগুলো পূরণ করতে পারি, সেই আশীর্বাদটুকুই নেওয়া। তো তাই চলে এসেছি। আচ্ছা, আমরা কিভাবে আসলাম সেটা তোমাদের একটু বলে দিই। আহ তোমরা হয়তো অনেকজন এসেছো, অনেকজন আসোনি। যারা আসোনি তাদের জন্য একবার বলে দিচ্ছি যে কিভাবে তোমরা এই আহ চাকলাধামে এসে পৌঁছাবে। এখানে আসা খুবই সহজ। দেখো, চাকলা কিন্তু তোমরা অনেকভাবে আসতে পারবে, তবে ইজিয়েস্ট রুট হলো শিয়ালদা থেকে ট্রেন ধরে বারাসাত চলে আসো, সেখান থেকে একটা ভ্যান রিক্সা করে চাপাডালি মোড়, সেখান থেকে ট্রেকার করে সোজা বাবার ধাম চাকলাধামে। তাছাড়াও তোমরা হাবড়া নামতে পারো, হাবড়া থেকেও কিন্তু ডিরেক্ট ট্রেকার পাওয়া যায়। আর তাছাড়া তোমরা যদি গুমা বা বিরাতে নামো, সেখান থেকে কিন্তু ডিরেক্ট ট্রেকার পাবে না, ওখান থেকে প্রথমে অটো করে তোমাদের আসতে হবে বদর, বদর থেকে আবার হচ্ছে চাকলাধাম। তবে আমি তোমাদের বলবো বারাসাত দিয়েই যেতে, আমরাও বারাসাত দিয়েই গেছিলাম, কারণ এখানে কিন্তু তোমরা ম্যাজিক ভ্যান অনেক বেশি অ্যাভেলেবেল পাবে। আর এরকমই দেখছো ম্যাজিক ভ্যান থাকে। শহরের ব্যস্ত কোলাহল পরিবেশ থেকে বেরিয়ে এসে হঠাৎ করে তোমরা দেখবে যেন গ্রাম বাংলার পল্লী পরিবেশে চলে এসেছো, এবং এই মনোরম পরিবেশ দিয়ে প্রায় এক ঘন্টা চলার পর পৌঁছাবে চাকলাধামে।
চাকলা পৌঁছে দেখি সেদিন কিন্তু লোকের মাথা লোকে খাচ্ছে। তবে মন্দিরের আশপাশটা বেশ সুন্দরভাবে বাঁধিয়ে দেওয়া হয়েছে। আমরা এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এত সুন্দর করে চাতালগুলো বাঁধানো ছিল না। চাকলাকে কিন্তু বাবার জন্মস্থান বলে মানা হয়, তবে এই বিষয় নিয়ে বেশ কন্ট্রোভার্সি আছে। অনেকজন বাংলাদেশের বারোদিকেও বাবার জন্মস্থান বলে থাকেন। এখান থেকে কিন্তু তোমরা কচুয়াও যেতে পারো, মানে যেটাকে বাবার মামার বাড়ি ধরা হয়। আমি কচুয়া এর আগে এসেছি, এই যাত্রায় তোমাদেরকে আর কচুয়া দেখাবো না। যদি আবার কোনোদিন আসি তোমাদের নিশ্চয়ই দেখাবো। কচুয়া কিন্তু এখান থেকে ট্রেকারে আরও এক ঘন্টা যেতে হয়। রাস্তায় আস্তে আস্তে এই দুই দিদার সাথে আলাপ হয়েছিল। এটাই হয় রাস্তায় একদিনের জন্য আউটিং করলে এই কিছু অচেনা মানুষজনের সাথে আলাপ পরিচয়, এটাই বোধহয় ভালো লাগার একটা অংশ। তবে পুজোর লাইনটা কি তোমরা দেখেছো? সে কিন্তু বিশাল বড়। তবে আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, বেশ সুন্দর সিস্টেমেটিক ওয়েতেই আধ ঘন্টার মধ্যেই কিন্তু বাবার কাছে পৌঁছে গিয়েছিলাম। চলো এবার তবে তোমাদেরকে বাবাকে দর্শন করাই। বাবাকে মন ভরে দর্শন করে দাঁড়িয়ে পড়লাম ভোগের লাইনে। ভোগের ইতিবৃত্তান্ত তোমাদের সবই জানাবো, তোমাদেরকে অল্প করে একটু ব্যবস্থাটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশ সুব্যবস্থা আছে। তবে তোমাদের কাছে একটা একান্ত অনুরোধ রইল, তোমরা কিন্তু প্লিজ কেউ ঠাকুরের ভোগ প্রসাদ নিয়ে ফুড ব্লগিং করো না, এটা কিন্তু দেখতে একদম ভাল লাগে না।
আচ্ছা, ভোগের ব্যাপারটা একটু বলে দিই। এখানে বারোটার মধ্যে বারোটা অব্দি কুপন দেওয়া হয়, একটা রাজভোগ, একটা হচ্ছে খিচুড়ি ভোগ। তো খিচুড়ি ভোগের দাম হচ্ছে চল্লিশ টাকা আর রাজভোগের দাম হচ্ছে আশি টাকা। বারোটাই অবধি কুপন দেয়, কিন্তু আজকে প্রচুর লোক ছিল তাই আজকে একটা অবধি দিয়েছে। কিন্তু ওই একটা টাইম ধরে এসো না, বারোটার অবধি কুপন দেয়। তোমরা এখানে এসে কুপন কেটে নিতে পারো। আহ খিচুড়ি ভোগে থাকবে শুধু খিচুড়ি আর লাবড়া, আর রাজভোগ আমরা এটাই নিয়েছিলাম। তো রাজভোগে থাকবে হচ্ছে খিচুড়ি, লাবড়া, পোলাও, সয়াবিনের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস। তো তোমরা কিন্তু এটা খেতে পারো। অনেকজনই তোমরা আহ যেটা মানে বাবার ঠাকুর দেবতার ধামে এসে তোমরা মনে করো যে ভোগ খাবো, তো তাই জন্য ইনফরমেশনটা দিয়ে দিলাম।
এবার চলো তোমাদের মন্দিরটা আরো ভালোভাবে একটু ঘুরে দেখাই। এখানে কিন্তু একটা অনাবিল শান্তি বিরাজ করে। এই শান্তির টানেই তো আমরা বারবার বাবার কাছে ছুটে আসি।
পুরো নাট মন্দিরটাই কিন্তু বাবা মহাদেবের নটরাজ রূপের নানান ভঙ্গিমায় গড়ে উঠেছে। প্রত্যেক পিলারেই কিন্তু তোমরা দেখবে নটরাজ রূপের নানান ভঙ্গিমা। এখানে আরেকটা কথা তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু এখান থেকে কলকাতার থেকে বেশ কিছুটা কম দামে একদম ফ্রেশ নির্ভেজাল সবজিপাতি বাজার করতে পারো। তার সাথে শীতকালে গেলে টাটকা নলেন গুড় এবং পাটালি গুঁড়ো কিন্তু বেশ কিছুটা কম দামে তোমরা বাজার করতে পারো।
খুব ভালো খেলাম, খুব ভালো ঘুরলাম, খুব ভালো দর্শন করলাম, খুব ভালো পুজো দিলাম। শুধু আসার আসার সময় একটু ম্যাজিক ভ্যান পেতে অসুবিধা হলো।
ম্যাজিক ভ্যান পেতে অসুবিধা হয়েছিল এমনি, আর এই ম্যাজিক ভ্যানে লেট হতেই এনাদের দুজনের সাথে আলাপ হয়ে গেল। ঠিক আছে মামি, তোমার কেমন লাগলো? লাস্ট রোববার আজকে, বছরের লাস্ট রোববার। হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে,
বাবা লোকনাথ যদি আমাদের সবকিছু ঠিকঠাক রাখে আবার আসবো।
হুম ঠিক আছে, ঠিক আছে।
তিনি ডাকেন কিনা, তিনি ডাকেন কিনা।
হুম উনি ডাকেন কিনা দেখতে হবে। আচ্ছা, এই মা এখন এই এক থলি বাজার করেছে, এখানে যা দেখছে তাই বলছে নাকি সস্তা। গুড় কিনেছে, কফি, ইয়ে ধনে পাতা, তারপর আরো কি আরো কি কি কিনবে বলছে জানি, এখানে সস্তা পেয়েছে। হ্যাঁ, আর আলটিমেটলি গাধাটা তো আমি হব, আমি বইব। যাই হোক, আনন্দই করলাম আমরা। চলো দেখা হচ্ছে তাহলে। তোমাদের সবার নতুন বছর খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই শুভকামনাই রইল। চলো আজকের মতো এখানেই ভিডিও শেষ হচ্ছে। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এটা কিন্তু একান্ত অনুরোধ রইল। চলো চলো তবে শেষ হোক আজকের গল্প। জয় ভবানী, জয় মহাকাল, জয় Hind. Happy new year to all of you.